সুদানে ঘাঁটিতে অবতরণের সময় বিমান বিধ্বস্ত, ভেতরে থাকা সবাই নিহত। সুদানের পূর্বাঞ্চলের একটি ঘাঁটিতে অবতরণের চেষ্টার সময় একটি সামরিক পরিবহন বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় বিমানটিতে থাকা সব ক্রু সদস্য নিহত হয়েছেন। সুদানের প্রধান বিমানবন্দরের কাছে ওসমান দিগনা বিমান ঘাঁটির কাছে পৌঁছানোর সময় ইলিউসিন ইল সেভেন্টি সিক্স মডেলের বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়। এ ঘটনায় বিমানে থাকা সকল ক্রু সদস্য নিহত হয়েছেন। কিন্তু সুদানের সশস্ত্র বাহিনী কতজন সদস্য বিমানে ছিলেন তা প্রকাশ করেননি। সামাজিক সূত্র আল জাজিরাকে জানিয়েছে, আধা সামরিক বাহিনী আর এস এফ এর সঙ্গে লড়াইয়ের মাঝে সেনাবাহিনী পশ্চিম কর্ডোফানের বানসুনা থেকে সরে এসেছে। এটি একটি কৌশলগত প্রবেশদ্বার। আরএসএফ জানিয়েছে, যারা ডিসেম্বরের শুরুতে এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছিল। গত মাসে আরএসএফ আল ফাসারে গণহত্যা চালিয়ে শহরটি দখল করার পর সংঘাতের কেন্দ্রস্থল কর্দোফান অঞ্চলে স্থানান্তরিত হয়। সংযুক্ত আরব আমিরাত ধারাবাহিকভাবে আরএসএফকে সহায়তা করেছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে এলেও দেশটি তা অস্বীকার করে আসছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে এই সংঘাতে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন এবং এক কোটি বিশ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।